কিরে তুই এই আলনার কাম করতেছিস এই গেটের উপরে খাড়িয়া? তুই দেখতে পাচ্ছিস আমি এই গেটটা সকাল তো ধরে কাম করতেছি, তুই গেটের উপরে খাড়িয়ে বসতাছিস।
আ আ তুই কি এর উপরে খানা কাম করতেছিস? আর আনলাম আমি কই কাজ করবো? জায়গা আছে কোনখানে?
তোর এই কামটা আগে না এই কামটা আগে? তুই আলনালে ফেরত সকাল দে এই গেটটা কালকে ডেলিভারি দেবনি।
যাইবো দেখা দৌড়ে যাইবো, এটা ওইটাই দিছে, এটা ওইটাই দিছে।
ঠিক আছে কেন আমার মোবাইলের কথা কস। থোড়া এটা কালকে ডেলিভারি দেবো। আরে আলনালে ফেরত আপনার একদিন হইলে আগে আইছি দোকান। বাপরে
একদিন আগে ওস্তাদ মানা
খারে ছিলি বর কাম কর, হায়দ্রাবাদ না গেলে কাম শিখবি না বুঝছিস না? এটা বহুত হায়দ্রাবাদ ওস্তাদ দেখাইছি আমি।
ওই বেটা আল্লাহ দিয়ে গেছে, ওই বেটা আল্লাহ শেষ করে আজকে দিয়ে দিব। হ্যাঁ সে এখন এদিকে ফাইলাম করতে
এবারে আমার দিকে ছায়া কর। শোন, এরকম ওস্তাদের বহুত লাভ তুষ্টা খায় আর কাম শিখছি। আর এদের মনে রাখিস আমি তো দুদিন হইলো বড় আছি বুঝছস, আমার বাড়িটাই কইস না, এলে আমি খুব কষ্ট পাই।
কাম করবো। হ্যালো হ্যাঁ ওস্তাদ দুই দিনের।
তুই আবার মনে মনে কি করস, কামদার একটা খাইছিস হয় না?
এই তোকে কি হইছে রে? তোকে থুয়া গেলে তো দোকানটার ভিতরে এরকম কাজে জোরগা খরচ কি লিগা তোরা? আর একটার ভিতরে দুটোটা বই রইছিস কি লিগা? ওই আল্লাহ নানা ডেলিভারি যাইবো।
হ্যাঁ আমি ওই যে দোকানে বড় মাহাজন থেকে গেছেন না, হ্যাঁ দেখুন আমি এটা গোস্তা ছিলাম, আমার দুইটা থাপড়ে মাছ আমার এদিকে হালা।
কি রে তুই এরে থাপো দিছিস কি লিগা?
তোরা থাবো তুই কে দিবে কি পূজা করবো নাই? কাম ফারা না কুম ফারা না, ওটা যে গস্তে আছে সকালতে দইরা, ওইটা টিয়া কথা আর এটা টিয়া কথা। আপনার উপকার করলে লাভ লাভ হইলো না আমার।
হ আপনি বহুত উপকার করছেন তো, উপকার করেন একেবারে বাসিয়া লাইছেন। আজ এক মাস হয়ে গেছে আপনি গেটটা উঠাই তারেন না, কাম উঠাই তারেন না, এটা খালি গস্তি আছেন গস্তি আছেন।
ওস্তাদ থাবত না খাইলে কি ফুলানে কাম শিখবো?
আবার কি হইছে? আবার থাবর কি অন কাম একজনই জানোয়ার কোনানের। এই তুই বেরিয়েছিস কি লিগা? ওই আল্লাহটা গস তাড়াতাড়ি উঠ।
পাল্টা জোড়া লাগে না।
উফ ব্যথা করে।
এই এই আপন এদিকে চা।
কি?
আপন হন, আমগো যে গ্রিলটা বানাইছি ঠিক আছে, এটাও বারো ফুট বানাইছিস, এটাও বারো ফুট বানাইছিস বুঝছ?
হ্যাঁ
এই গ্রিলটা কের ভিতর আমি কই, এদিকে মনে কর যে আপনি ফুল দিয়া এটা চার ফুট বাড়াবি, আর ওটা বারো ফুটই থাকবো, এটা খালি চার ফুট বাড়াবি।
আর এটা
তাহলে সব কাম বাদ দিয়ে থুইয়া বুঝছ, এটা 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 আগে দোনো মিলা ধরে এটা এটা কইরা লাগে। তা আমি গেলাম, হ্যাঁ আমি দশটা মিনিট এক জায়গায় একটু যাই, তোরা কামটা করে লা।
আলা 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 আলা, তাইলে এটার আরো চার ফুট বাড়বো।
ठीक है।
মারলো ওই ছিল।
সাই ভাই।
কাকা আমার ওই যে বললাম পরিচিত একটা দোকান আছে, এই যে এইটাই।
আচ্ছা ভাই, আপনাকে মাহাজন কোথায়? চাইছিলাম একটা কবরস্থানে গেট বানাইতে।
ভাই মাহাজন নাই ফোনে।
ठीक है।
হ্যাঁ বেটা, আমি মহাজন কোন সমস্যা নেই।
বলে মাহাজন শুনছস?
কি লাগবো ভাই?
ভাই চাইছিলাম একটা কবরস্থানে গেট বানাইতে, হইব?
अच्छा।
ওই মানে এদিকে দেন ক্যাটালগ দেন। এ জাহিদ, এই বায়কর পানি দাও। ভাই কি হইছে? তুই স্যার হইছস নো কাস্টমার। দে একবার পানি দে। হ্যাঁ ভাই আপনারা কাম করেন, ক্যাটালগ দেন, দেখে দেন আপনার কোনটা পছন্দ হয় দেন ভাই। এটি সব গিফট, এটি সবই মোটামুটি আছে স্যার, বুঝছেন ভাই? আপনার হারাদিন উঠলে তো আপনার ডিজাইন পাবেন না। এমনি আমি একটা ডিজাইন দেখাই আপনাদের কবরস্থানের দিকে তো এই ডিজাইনটা যদি আপনি লাগান একবার ফুটতে থাকবো কিন্তু, একবার কমের মধ্যে সাপতে পারবেন আপনি। আমি আমারটা করে আর কি, আপনার করে আপনার বুঝ
আচ্ছা ভাই, এটা কেমন খরচ পড়বো?
আপনি যেই দামের করবেন এই দামের মধ্যে বানিয়ে দিব। আপনি দাম দিয়ে কি পারবেন? আপনার দেন মাল পছন্দ হয়েছে নি।
হ ভাই, পছন্দ তো হয়েছে। আনুমানিক একটা আইডিয়া দেন কত টাকা খরচ হইব?
এটা আপনার কবরস্থানের গেট তো আহামরি বড় না, যদি মনে করেন যে তিন ফুটের একটা বানান তাহলে আপনার কত পাঁচ ছয় হাজারের মতো যাইবো। আর যদি একটু গর্জিয়াস করেন তাহলে সাতাশ হাজার টাকা। ভাই কবরস্থানের মাল তো লাভ করতাম না।
না ভাই, অত বাজেট নাই তো আসলে, যৌতুক তো আপনি চার পাঁচ হাজার টাকা হইলে বানান। এই আমার বাতিজা কইছে দেখা আপনার কথা রাইস।
দেখেন না ভাই হয়নি, নিজেকে লোক লয়েছি তো, পরিচিত দোকান, এর লিগা লয়ে এলাম।
আচ্ছা ভাই তাহলে আপনার মাল অ্যাকুরেটই দিব, আপনি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিন, এর নিচে হবো না, তাহলে মাল খারাপ করবো। আর মাল যদি খারাপ দিয়ে আপনি বুঝতে পারবেন ভাই। আপনি টিয়া সাড়ে পাঁচ হাজারই দিয়ে আমি আপনার মন মতো বানিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, বানান। তবে ভাই বিকালের মধ্যে হইলে আমার খুব উপকার হইতো, রাজমিস্ত্রি বসে রয়েছে তো।
আপনি এখন কিছু অ্যাডভান্স করে দিয়ে দেন, আপনি বিকাল না দুপুরে ফেলে দেবেন, সমস্যা নেই। মাল
তাইলে ভাই কত টাকা অ্যাডভান্স করতাম?
দেন না, সাড়ে পাঁচ হাজারই দেন, মাল তো কিনে আনুন তো।
ধর মিয়া, তাহলে কি অ্যাডভান্স হইলো নি? তাহলে তো পুরোটার দামই তো দিয়ে দিলাম, কিনে লইয়ে এলাম রেডিমেড। আচ্ছা আমি তিন হাজার টাকা দিতেছি, আপনি কাজ করেন, তার নেওয়ানোর সময় পুরোটা পে করে দেব।
ठीक है।
ঠিক আছে দেন, ঠিক আছে। এ একের ওস্তাদ লোক হমাই নিয়ে হয়েছে, যাও ওই কাম কর। ও ভাই সেটা দেন। আচ্ছা ভাই বিকালের মধ্যে তাহলে পাঠিয়ে দেবেন। সাই গেটটা ধর, গেটটা ধর, এটা কবজাটা লাগাই দিব।
উস্তাদ আপনি কবজা লাগানোর আগে ক্লাম গুলা লাগালি দেন।
তোর তো আমার আমি কোন লাগবো, কি দিন আইলো। হ্যাঁ যেটা করতেছি সেটা দেখ, মেশিনটা চালু করে তুই হবি না, এক কাম করে তোর করার লাগে। যা
কম খালি হরমাই দেয়।
দে, এটা পলিশ কর।
ও না লাগাই পুলিশ করবো পরে, আগে লাগাইলেন।
আবার তুই মুহের কথা কস, মুন্ডা চাইতাছ রে, কিন্তু কাস্টমার দিয়ে আয়া দিয়ে গেছিস নি তাড়াতাড়ি। এটা তুই পলিশ কর, আমি তো লাগাইতেছি, যা যা।
তুই আর একটা বার আমার শরীরে হাত দিবি, গ্যান্ডিং দিয়ে তোরে পরিষ্কার করে দেবো।
আচ্ছা তাও খেয়ে দিস না, সাড়ে পাঁচটা হাজার টাকা কাম লইছি, তিনশো টাকা তোরে তুমি যা।
হ্যাঁ কাকা, হ আপনার গ্রিল তো চার ফুট বাড়াইতে কয়ে গেছি, ফলাফানের আমি বুঝিয়ে দিয়ে গেছি, কাজ আপনার হয়ে গেছে, আপনি আয়েন যে কোনো মতো। ওই কি রে, তোর কাম দিয়ে গেছি কোনটা আর করস কোনটা?
এই ওস্তাদ, আমি বড় ওস্তাদ রে জিগান।
এই আপন কোনটার কাম করতেছস?
না ওস্তাদ, আপনার ওই অর্ডার কাম তো যে কোনো মধ্যে করতে পারুম। ও একটা লোক আইছে, অর্ডার দিছে কবরস্থানের গেট, বুঝছেন, গিরিল কি তো নতুন কাস্টমার এলে ছাড়ি না, করে লাইছি সাড়ে পাঁচ হাজার টাকা লইছি কামটা।
জানুয়ারি দেখছিস তুই কামটা করছে কি? ওই বেটা গাড়ি লইয়া আইতাছে, সত্তর হাজার টিয়ার কাম লইছি, ওইটা থুয়া হয়ে গেছে, এনো ওইটা হলে দশ হাজার বারো হাজার টিয়ার কাম হয়ে লইছে, সাড়ে পাঁচ হাজার টিয়ার কাম। আবার হ্যাঁ এনো মুসান দেখাইয়া কইতাছে,
এটা হচ্ছে আমি অরিজিনাল মাল দিছি নি, এটা মাল দিছি আমি গদ্দা
আবার আমার মুখে মুখে কথা কয়, মনটা চাইতাছে। এই জানুয়ারি এই ধরনের আমি কথা মাল থুই,
মাছ দাম রক্ত তুই আপনার আসতাছিস,
তুই আবার তুই আবার এর এরা ফিরাস কি লিগা?
আপনি আমার লাথি দিলেন, তোর সময় দিছি, তোরা আরো কান্না বেড়া দুটা মাল ভালোই তো।
তুই আমার সুমা দিছস?
আর আপনার উপকার করলাম আমি, আপনার কাম লইলাম, নতুন কাস্টমার ধরলাম, গ্রিলটা বানায় লাইছি, খালি আতলটা দিয়া ডেলিভারি তুমি বিয়ার লেওয়ালা টিয়াটার আইলে কি আপনার পকেটে ঢুকবো না আমার পকেটে ঢুকবো? আমি আপনার জন্য থাকুম না, যে মাঝ কথায় কথায় আতলা রে মাঝ থাকলাম থাকলাম না।
কি হইছে? তুই যাবি গিয়া? আজ যা গিয়া, সমস্যা নাই, হাতের কামটি আছে না, এটি শেষ করে দিয়ে যাবি, আমারে বুঝ দিয়ে তারপরে এন্তন যাবি।
তো বন্ধুরা, কাজের সময় মাথা বেশি উত্তেজিত করবেন না, মাথা উত্তেজিত করলে হাত বেশি নড়াচড়া করে। দেখলেই তো বন্ধুরা, এখানে ওস্তাদ, সার্গিত, শীর্ষ সবই মাথা গরম, যার কারণে কারো কাজের সাথে কারো কাজ মেলে না বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, সব সময় গুরুজনদের পরামর্শ নিয়ে চলাফেরা করবেন, কেননা তিনি আপনার একদিনের বড় হলেও আপনার বড়। ভালো থাকবেন বন্ধুরা।